নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Counselling With Nairita র নতুন আরেকটি পর্বে তোমাদের স্বাগত। তোমরা কি জানো যে জাপানিদের জীবনযাত্রার মান এত উন্নত কেন? কিভাবে তারা তাদের মানসিক শান্তি বজায় রাখে, আর কিভাবেই বা তারা নিজেদের মানসিকভাবে এত শক্তিশালী রাখে? আজকের ভিডিওতে জানব কিভাবে জাপানিরা মানসিক দিক থেকে ভালো এবং শক্তিশালী থাকে, কি সেই সব উপায়। কিন্তু তার আগে তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ইকিগাই এখন খুব পরিচিত একটা শব্দ। জাপানিদের জীবনে ইকিগাই হলো মূল মন্ত্র। এটি এমন একটি ধারণা যা প্রতিটা মানুষকে তাদের উদ্দেশ্য খুঁজে পেতে সাহায্য করে। ইকি মানে জীবন এবং গাই মানে উদ্দেশ্য। এক কথায় ইকিগাই মানে জীবনের উদ্দেশ্য বা বেঁচে থাকার কারণ। ইকিগাইয়ের গুরুত্বপূর্ণ অংশগুলি হল what you love, অর্থাৎ যে কাজগুলো তোমাকে আনন্দ দেয়, যা তুমি ভালোবাসো। তোমার কাজের ক্ষেত্রে দক্ষতা, যোগ্যতা, তোমার কাজের মধ্য দিয়ে মানুষের উপকার করা এবং তোমার কাজের জন্য তুমি আর্থিক দিক থেকে পুরস্কৃত হতে পারো বা আর্ন করা। মানসিকভাবে ভালো থাকতে গেলে নিজের ইকিগাই খুঁজে বের করো। দ্বিতীয়ত, জাপানিরা তাদের জীবনকে সহজ এবং ছিমছাম রাখতেই বেশি ভালোবাসে বা গুরুত্ব দেয়। কম জিনিসপত্র রাখা, অপ্রয়োজনীয় জিনিস ত্যাগ করা, এগুলো মানসিক চাপ কমাতে সাহায্য করে। তোমার যা নেই তা নিয়ে দুঃখ করো না, যা আছে তাকে উপভোগ করো। জাপানিরা সবসময় ধ্যান এবং মাইন্ডফুলনেস প্র্যাকটিসের মাধ্যমে নিজেদের মনকে শান্ত রাখে। চেষ্টা করবে দিনের কিছুটা সময় নিজেকে দেওয়ার বা নিজের জন্য রাখার। এই সময় মেডিটেশন হোক বা ডিপ ব্রিদিং এক্সারসাইজ কিছুক্ষণ হলেও করার, এগুলো মানসিক চাপ কমাতে এবং মনকে শান্ত রাখতে কাজ করে।
নেচার থেরাপি মানসিকভাবে সুস্থ থাকার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। প্রকৃতির মধ্যে সময় কাটালে মানসিক চাপ অনেকখানি কমে। নিজের ছাদ বাগান হোক বা খোলা মাঠ, সবুজ ঘাসের ওপর কিছুক্ষণ হাঁটতে পারো বা বসতে পারো, দেখবে কিছুটা হলেও stressrelief হবে। প্রতিদিনের ছোট ছোট রুটিনগুলো মানসিক স্বাস্থ্যের উপর পজিটিভ প্রভাব ফেলে। যেমন সকালে উঠে নিজের বিছানাটা গুছিয়ে রাখা, নিয়ম করে জল খাওয়া, প্রতিদিন একই সময়ে ঘুমানো, এগুলো মনকে শান্ত করতে সাহায্য করে। জাপানিদের এই অভ্যাসগুলো আমাদেরকে মানসিকভাবে ভালো রাখতে অনেকখানি সাহায্য করে। পারলে আজ থেকেই নিজের জীবনে এই অভ্যাসগুলো তৈরি করো এবং দেখো কীভাবে মানসিক স্বাস্থ্য ভালো থাকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করো এবং বাড়ির সদস্যদের সাথে শেয়ার করতে ভুলবে না। দেখা হবে পরের পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের মনের যত্ন নিও।